আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো bus simulator Indonesia এই গেমে বাসের হেলথ কিভাবে আপনি ঠিক করবেন, বা বাসটা আপনার ড্যামেজ হয়ে গেছে, আপনি চালাতে চালাতে অনেক বাসের অবস্থা খুবই বাজে হয়ে গেছে, তো এই বাসটা আপনি রিপেয়ারিং করবেন কিভাবে, তো সেই বিষয়ে আজকে আমি আপনাদের দেখাবো। তো সেই বিষয়ে জানতে হলে আমার ভিডিওটা আপনাদের পুরোপুরি দেখতে হবে। তার আগে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করে জানাবেন। তো চলুন আমরা আমাদের মূল টপিকসে চলে যাই। তো আমাদের প্রথমে bus simulator Indonesia এই গেমটি ওপেন করতে হবে, ঠিক আছে? তো দেখেন আমাদের স্ক্রিনে bus simulator Indonesia গেমটি চলে এসেছে। এখানে আমার বাসের হেলথ একদম বেশি খারাপও না, বেশি ভালোও না, এইটটি সেভেন পার্সেন্ট, ঠিক আছে? তো অনেকে দেখা যাচ্ছে আমাদের নতুন বন্ধুরা বা অনেকেই গেমটি খেলেন কিন্তু বাসের হেলথ কমে যায়, তারা বুঝতে পারে না। খেলতে খেলতে যখন একবারে লো হয়ে যায়, একবারে পনেরো বিশ চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট যখন হয়ে যায়, তখন বাসের গতিটা বেশি একটা ভালো হয় না, কারণ বাসের হেলথ তখন খুবই খারাপ অবস্থা হয়ে যায়। সেজন্য তারা কিভাবে ঠিক করবে বুঝতে পারে না, বা তারা জানে না যে এটা কিভাবে রিপেয়ার করতে হয়। তো যাদের এরকম সমস্যা হয়, বাসের হেলথ অনেক কমে যায়, পার্সেন্ট কমে যায়, তারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে আসলে বাসের হেলথটা ঠিক করব কিভাবে। তো আমাদের প্রথমে যেতে হবে গ্যারেজ অপশনে, যে গ্যারেজ অপশন আছে এইখানে আমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে? এখন উপরে অনেকগুলো টুলস দেওয়া আছে, এই যে টুলসগুলো আছে এগুলো বিভিন্ন ধরনের কাজ আছে। তো আমরা এখানে কোনটার মধ্যে যাব অনেকে বুঝতে পারে না, ঠিক আছে? তো এখানে যে দ্বিতীয় নম্বর টুলসটা আছে আমি দেখাচ্ছি, এই যে এই টুলসে আমরা ক্লিক করব, ঠিক আছে? নিচে দেখেন অটোমেটিকলি আমাদের রিপেয়ারিং অপশন চলে এসেছে, ঠিক আছে? যাদের বাসের হেলথ নব্বইয়ের উপরে থাকে, নব্বই পার্সেন্টের উপরে থাকে, তাদের রিপেয়ারিং করতে হয় না। নব্বইয়ের নিচে যখন চলে আসবে তখন রিপেয়ারিং করলে বাসের গতিটা একটু ভালো হয়, বাস রানিংটা একটু বেশি আসে। যাদের আরো কম হয় তাদের বাসের গতিটা আরো কমে যায়, ঠিক আছে?
তো আমরা এই রিপেয়ারিং অপশনে যখন ক্লিক করব অটোমেটিকলি আমাদের বাসটা রিপেয়ার হয়ে যাবে। তার আগে আমাদের রিপেয়ারিং করতে হলে উপরে যে আরপি অপশনটা আছে, আরপিতে আপনাদের কিছু থাকতে হবে, ব্যালেন্স থাকতে হবে, না হলে আপনি পারবেন না। যদি আপনাদের এমবি থাকে, আরপি কম থাকে, তবুও পারবেন, ঠিক আছে। আমি রিপেয়ারিং অপশনে ক্লিক করতেছি, দেখেন এখানে দুটো অপশন আসছে, use money R P eight free. আপনি যদি চান আপনার আরপি নেই, আরপি কম আছে, আর আরপি কম আছে, তাহলে আপনি ফ্রিতেই করতে পারবেন। যেহেতু আমার আরপি আছে সেহেতু আমি আরপিতে ইউজ মানি আরপি এইটে আমি ক্লিক করলাম। দেখেন আমার এখানে বাসটা ধীরে ধীরে রিপেয়ারিং হচ্ছে, পার্সেন্ট দেখাচ্ছে, আমার বাসটা ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে, যেখানে যেখানে ভেঙে গেছে সেখানে সেখানে অটোমেটিকলি আমাদের সেটা পূর্ণ হয়ে গেছে। দেখেন এখানে বাস হেলথ একশো পার্সেন্ট, ঠিক আছে, রিপেয়ারিং হয়ে গেছে। এই হচ্ছে আমাদের আজকের টপিকস। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যাদের বাসের হেলথ খুবই বাজে অবস্থা হয়ে যায় তারা এই ভিডিওটা দেখলে আসলে বাসটা ঠিক করতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার ভিডিওগুলোতে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের যারা গেমিং বন্ধু আছে তাদেরকে জানিয়ে দেবেন। আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thanks for my watching video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।